হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করতে যাচ্ছি Villain But Mine, লিখেছেন অলিথ্যা। I mean না করলে নেভিল চট করে বলে, একদম না করবে না, কত কষ্ট হচ্ছে তোমার, একটু সময় দাও। বলেই হনহনিয়ে চলে যায় নিচে রান্নাঘরে। তার কণ্ঠে সেই শীতল ভয় আর উষ্ণ ভালোবাসার মিশ্রণ আইমিনকে যেন থমকে দিল। কিভাবে সম্ভব এতটা হিংস্র রাগী মানুষটা সামান্য ব্যথায় এতটা চিন্তিত হতে পারে? নিচে রান্নাঘরে নেভিলকে এইভাবে হন্তদন্ত হয়ে ছুটে আসতে দেখে নাইমা আর্লেন অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কি রে নেভিল, এই সময় তুই এভাবে ছুটে এলি কেন? নেভিল পানি গরম করতে করতে তাড়াহুড়ো ভঙ্গিতে বলল, আইমিনের জন্য গ্রিন টি বানাতে এসেছি। ছেলের এরকম কাণ্ড দেখে নাইমা আর্লেন হেসে ফেললেন। পাশে দাঁড়িয়ে থাকা আরমিন বেগম একটু ভ্রু কুঁচকে বললেন, কিন্তু তুমি কেন এসেছো বাবা? আইমিন কি নিজে করতে পারতো না? তুমি ওর কথায় রান্নাঘরে আসলে? মেয়েটা কেমন অলস, একদম বেয়াদব। নেভিল থমকে দাঁড়ালো, চোখে মুখে রাগের স্পষ্ট ছাপ, তবুও গলার ভঙ্গিমা ভদ্র কিন্তু কঠোর। দেখুন মাম্মি, আইমিনের মাথা ব্যথা করছে, এই অবস্থায় তাকে রান্নাঘরে পাঠানো ঠিক না। আর একটা জিনিস মনে রাখবেন, সে এখন মিসেস নেভিল আর্লেন, তার স্বামী থাকতে সে রান্নাঘরে আসবে না, আমার স্ত্রী বলে কথা। যদি কিছু করে তাহলে শুধুই নিজের স্বামীর জন্য করবে। আর প্লিজ আইমিনকে কখনো অলস বা বেয়াদব বলে অপমান করবেন না, আমার ভালো লাগে না। নেভিলের মুখে স্ত্রীর জন্য এমন জোরালো সাপোর্ট শুনে আরমিন বেগম মুখে হালকা তৃপ্তির হাসি ফুটে উঠল। মনে মনে ভাবলেন, এই তো চাই, জামাই এমন হওয়া উচিত। যদি এই দুর্বলতাটাকে একটু নিজের পক্ষে ব্যবহার করা যায় তবে তো বেশ সুবিধাই হবে। নাইমা আর্লেন বলল, আইমিন মামুনির মাথা ব্যথা, তাহলে ওকে নিচে আসতে দিস না নেভিল। নেভিল মাথা নেড়ে সম্মতি জানালো। গ্রিন টি হাতে সে যখন সিঁড়ি দিয়ে উপরে উঠছিল তখন চোখে পড়ল কায়েস আর্লেনকে, সাথে ছিলেন নাহেল আর্লেনও। হঠাৎ নেভিল দাঁড়িয়ে পড়ল। চাচ্চু, শান্ত অথচ গভীর গলায় বলল সে, আইমিনের মাথা ব্যথা করছে, দ্রুত ডাক্তারকে আনার ব্যবস্থা করো, না হলে আমি নিজে গিয়ে তাকে নিয়ে আসব। তবে একটা সমস্যা আছে, যদি আমি যাই আমার বউয়ের জন্য বানানো গ্রিন টিটা ঠান্ডা হয়ে যাবে। এই কথা বলে কোনো দ্বিধা ছাড়াই উপরের দিকে উঠে গেল সে। কায়েস আর্লেন হতবাক, পাশে বসা নাহেল আর্লেনও থমকে গেল। ছেলের এমন পরিবর্তন, এমন দায়িত্ববোধ কে ভাবতে পারত?
মাথা ব্যথার মতো সাধারণ কষ্টের জন্য ডাক্তার ডাকতে চাইছে সে। নেভিল ধীরে ধীরে ঘরের দরজাটা খুলে ভেতরে ঢোকে। ঘরের আলো হালকা ম্লান, জানালার পর্দা নেমে আসে। আইমিন মাথায় হাত দিয়ে চেপে ধরে শুয়ে আছে। নেভিল আলতো করে বলল, বেবি, গ্রিন টি নিয়ে এসেছি, উঠে বসবে একটু। নেভিল দরজাটা খুলেই ধীরে ধীরে ভেতরে এলো। ঘরের বাতাসে একরকম ভার লাগছিল, হালকা আলো, জানালার পর্দা টানা, আর বিছানায় আইমিন শুয়ে আছে মাথাটায় হাত দিয়ে চেপে ধরে। নেভিল নিঃশব্দে পাশে এসে বসে ফিসফিসিয়ে বলল, বেবি, গ্রিন টি নিয়ে এসেছি, একটু উঠে বসবে। আইমিন চোখ মেলে তাকায়। ওঠার চেষ্টা করলে নেভিলই তাকে ধরে, একটুও তাড়াহুড়ো না করে পরম যত্নে বসিয়ে দেয়, যেন পরশেই ভেঙে যাবে এমন কোনো কাচের টুকরো বা ঝরে যাবে ফুলের পাপড়ি। নেভিল তার হাতের কাপটা তুলে দেয়। আইমিন চুপচাপ একটা চুমুক দেয়। নেভিল তখন আলতো করে তার মাথায় হাত বুলিয়ে দেয়। ডাক্তার আসছে, চিন্তা করো না, স্ট্রবেরি। আইমিন অবাক হয়ে তাকায় তার দিকে। মাথা ব্যথায় আবার ডাক্তার লাগে? নেভিল চোখ কুঁচকে বেশ চিন্তিত স্বরে বলে, তোমার মাথা ব্যথা বলছো আর আমার ভিতরে কেউ যেন হাতুড়ি দিয়ে পিটাচ্ছে। না না, যতক্ষণ না ডাক্তার দেখে আমি শান্ত হতে পারবো না। কিছু বলবে না, একদম চুপ করে থাকো। আইমিন নিঃশব্দে তাকিয়ে থাকে নেভিলের দিকে। মানুষটা এমন একদিকে ভয়ানক, অপ্রতিরোধ্য, আবার এই মুহূর্তে এমন কোমল, এমন যত্নশীল। আইমিন ভাবে, যদি মানুষটা সবসময় এমন থাকতো তাহলে কি তার মন একটু হলেও স্থির হতো? অবশেষে ডক্টর এসে দেখে গিয়েছিল। খুব একটা চিন্তার কিছু নেই, শুধু বিশ্রাম নিতে হবে, এইটুকুই বলেছে। সঙ্গে কিছু হালকা ব্যথার ওষুধ দিয়ে গিয়েছে। ডক্টর চলে যেতে নেভিল চুপচাপ আইমিনের পাশে বসল। এক হাতে মাথাটা নিজের কোলে এনে অন্য হাতে ঠান্ডা এক মলম দিয়ে আলতো করে মালিশ করতে লাগলো, যেন তার ছোঁয়াতে ব্যথাগুলো গলে যায়। যত্নে যত্নে হাতটা ঘোরে। আইমিনের কপালের চারপাশে নিঃশব্দে যেন একটা নির্ভরতার গান বাজে চারপাশে। নেভিলের হাতের ছোঁয়ায় নীরবতার মাঝে আইমিনের মনে হালকা প্রশান্তির ঢেউ ওঠে। সে কখন যে চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়েছে বুঝতেই পারেনি। শুধু এতটুকু টের পেয়েছে নেভিলের সেই রূপটাই তার কাছে সবচেয়ে আপন, যেখানে ভয় নেই, কেবল ভালোবাসা।
এর মধ্যে নাওভা আইমিনের ঘরে ঢুকতে আসতেই নেভিল তাকে রীতিমতো টেনে রুমের বাইরে নিয়ে গেল। ঠান্ডা গলায় ফিসফিস করে বলল, এই সাবধান, এখন ঢুকবি না। আইমিনের ঘুম ভাঙলে তোর পছন্দ করা ড্রেস সব ক্যান্সেল করে দেব, বলে রাখলাম। নাওভা মুখ ফুলিয়ে কোমরে হাত দিয়ে বলল, এই ভাইয়া, সবসময় এমন করো কেন? আইমিন আমার ফ্রেন্ড, তোমার বউ বলে কি ওর সাথে দেখা করতেও পারবো না? রুমের দরজাটা ওর সামনে বন্ধ করে দিয়ে নেভিল এবার সত্যি রেগে যায়। গলার স্বরটা নিচু কিন্তু তীক্ষ্ণ। আইমিনের মাথা ব্যথা, ঘুম ভাঙলে তোর জন্য ড্রেস তো দূরের কথা, এক মাসে হাত খরচও বাতিল। এক মুহূর্তে নাওভার মুখ ফ্যাকাশে হয়ে গেল। গলা চেপে ফিস ফিস করে বলল, না না ভাইয়া, আমি যাচ্ছি এখনই, কিছু বলবো না, কিছু করবও না। এই বলে এক দৌড়ে সেখান থেকে সরে পড়ে সে। নেভিল ফিরে এসে রুমের দরজা টেনে বন্ধ করে আস্তে করে আইমিনের পাশে বসে পড়ে। তার চোখে এক ধরনের নরম আলো। আইমিনের দিকে তাকিয়ে যেন ভুলে যায় এই পৃথিবীতে আর কেউ আছে কিনা। চোখ তো সরায় না, বরং অদ্ভুত মুগ্ধতায় আবিষ্ট হয়ে বসে থাকে। এই ভালোবাসা নাকি অবসেশন, কে জানে আইমিনের জন্য এই অনুভূতিটা আশীর্বাদ হবে না অভিশাপ হয়ে দাঁড়াবে, এখনই বলা যায় না। নেভিল ধীরে ধীরে ঘরে বাতিটা নিভিয়ে দিল। আধো আলোয় আইমিনের মুখ যেন আরো নিস্তেজ দেখাচ্ছে। তার কপালে বিন্দু বিন্দু ঘাম। সে কিছু বলতে চাচ্ছে, কিন্তু জিভ যেন ভারী হয়ে গেছে। নেভিল তার পাশ বসে খুব নিচু স্বরে ফিসফিসিয়ে বলে, তোমার এই দুর্বল অবস্থা আমাকে পাগল করে দিচ্ছে আইমিন। তুমি আমার দুর্বলতা আর তুমি আমার সবচেয়ে বড় শক্তি। সে আইমিনের হাতটা শক্ত করে ধরে, এতটা শক্ত যেন দুনিয়া যদি ছেড়ে দেয় এই হাতটা সে কিছুতেই ছাড়বে না। তার চোখ দুটো আগুনের মতো জ্বলছে। শুধু একবার বলো, একবার বলো, আমি ছাড়া তুমি কাউকে চাইবে না। আমি প্রতিটা শত্রুকে ধ্বংস করে দেব। এক একজনকে এমন করে শেষ করব যেন কেউ তোমার দিকে চোখ তুলেও তাকাতে না পারে। তারপরে সে ধীরে ধীরে আইমিনের কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলল, তুমি যদি আমার না হও তাহলে তোমার চারপাশের দুনিয়াকে আমি পুড়িয়ে ছাই করে দেব। ঘুমাচ্ছিল আইমিন। তার নিঃশ্বাস ধীর এবং মিষ্টি, যেন শান্তির সুরে ভেসে যাচ্ছে। নেভিল তার ঝিমিয়ে আসা চোখের পাতা একটু খুলে আলতো করে ঠোঁট বেয়ে আইমিনের কপালে এক কোমল চুমু দিল।
তারপর আস্তে আস্তে গালে, যেন বৃষ্টির ফোঁটা স্পর্শ করছে পাতার নিচে। সে তার ঠোঁট ছুঁইয়ে দিল আইমিনের মুখমণ্ডলে। এক এক করে যেন প্রতিটি স্পর্শে ভালোবাসার ছোঁয়া মিশিয়ে দিচ্ছে ঘুমন্ত হৃদয়ে। আইমিনের শরীরকে জড়িয়ে ধরে সে দৃষ্টিনন্দন নীরবতা মিলে গেল। ঘুম তার চোখে ধীরে ধীরে নেমে আসলো, যেন তার কাছে থাকা মানে এক অদ্ভুত ঠান্ডা শান্তির ছায়া, যা মনকে আলিঙ্গনের নিয়ে শান্ত ঘুমের পথ দেখায়। পরিবারের সবাই মিলে বিয়ের আয়োজন নিয়ে শুরু হয়ে গেল তোড়জোড়। ড্রয়িং রুমে বসে নাওভা আইমিনের দিকে মুচকি হাসি দিয়ে জিজ্ঞেস করল, আইমিন, তুমি কী রঙের আউটফিট নেবে বিয়েতে? মুহূর্তের জন্য আইমিনের মন উকি দিল বহুদিনের লাল টুকটুকে বউয়ের স্বপ্নটায়। কিন্তু মুখ খুলবার আগেই নেভিলের কণ্ঠে গভীরতা ধরা দিল পুরো ঘর। সাদা রং হবে। আমার সাদা টিউলিপের জন্য সাদা আউটফিট, আর বিয়ের থিম হবে সম্পূর্ণ সাদা টিউলিপ ফুলে ভরা। নাওভা ভ্রু কুঁচকে বলল, আমি আইমিনকে জিজ্ঞেস করেছিলাম, তুমি কেন উত্তর দিচ্ছ? নেভিলের চেহারা মুহূর্তেই বদলে গেল। চোখের ভেতর অদৃশ্য আগুন জ্বলে উঠল। ঠোঁট শক্ত হয়ে আটকে গেল। সে কঠিন রূপ দেখে আইমিনের বুক ধকধক করতে লাগলো। সে দ্রুত নাওভার দিকে তাকিয়ে কণ্ঠে মৃদু করে বলল, নাওভা, তোমার ভাইয়া যা বলবে আমি তাই বলবো। সে বলুক বা আমি বলি, সব শেষ কথা একটাই। আইমিনের এই কথায় নেভিলের মুখ থেকে ক্রুদ্ধ গম্ভীর্য উধাও হয়ে গেল। রাগ যেন বাষ্পের মতো উড়ে গিয়ে তার জায়গায় নীল এক তৃপ্তির হাসি। আইমান এবার ছুটির জন্য অ্যাপ্লাই করেছে। বোনের বিয়ের আয়োজনে সে না থাকাটা যেন অসম্ভব এক ভাবনা। ভাই এতদিন পর দেশে আসবে, বোনের বিয়েতে উপস্থিত থাকবে, এই চিন্তায় আইমিনের মন যেন হঠাৎ করে উজ্জ্বল রোদে ভরে উঠল। ঠোঁটের কোণে ফুটে উঠল একরাশ হাসি। নেভিল পাশে বসে আইমিনের সেই হাসি লক্ষ্য করল গভীরভাবে। ঠান্ডা গলায় জিজ্ঞেস করল, মিসেস নেভিল আর্লেন, এত খুশি যে এই প্রথম দেখছি। আইমিন তাড়াতাড়ি বলল, হ্যাঁ, খুব খুশি, ভাই আসবে বলে। শব্দগুলো নেভিলের কানে পৌঁছতেই যেন তার মুখের রং মুহূর্তেই মুছে গেল। চোখের ভেতর জমাট বাঁধল কটমট অন্ধকার। ভেতরে ভেতরে ফিসফিস করে উঠল এক ভয়ঙ্কর শপথ, আইমিন, তোমার হাসির কারণ আমি হব, শুধু আমি। তোমার আনন্দ, তোমার কান্না, সবকিছু আমার জন্য হবে, আর কারো জন্য নয়।
তবু মুখে কিছু বলল না। চোয়াল শক্ত করে সেখান থেকে উঠে চলে গেল, কারণ সে জানে এখন ঝড় তুললে দুই দিনের মধ্যে হতে যাওয়া অনুষ্ঠান ভেস্তে যেতে পারে, আর তা সে চায় না। আগে তাকে আইমিনকে পুরোপুরি নিজের করে নিতে হবে। একবার অনুষ্ঠান শেষ হোক শুধু। নেভিলের যত রাগই থাকুক আইমিনের সামনে তা চেপে রাখে, বরং সারাক্ষণ তার খোঁজ নেয়, খেয়েছ কিনা, পানি খেয়েছ কিনা, ক্লান্ত লাগছে কিনা, সব খুঁটিনাটি খেয়াল করে। আইমিন অবাক হয়ে ভাবে, এই মানুষটা রাগী হলেও যত্নে ভরিয়ে রাখে তাকে। এই অনুভূতিটাই এখন তার ভালো লাগতে শুরু করেছে। অন্যদিকে নেভিলও নিজেকে সামলে রাখছে, কারণ সে জানে সময় আসছে যখন আইমিনকে পুরোপুরি নিজের করে নেবে। কথা মতো সাদা থিমে সাজানো হয়েছে চারপাশ, যেন চোখ মেলে তাকালে মনে হয় শীতের প্রথম ভোরের স্বপ্নে এসে দাঁড়িয়েছ। প্রতিটি কোণায় সযত্নে রাখা সাদা টিউলিপ, তাদের কোমল পাপড়ির ফাঁকে ফাঁকে লুকিয়ে আছে বিয়ের আগমনে উচ্ছ্বাস। আইমিনকে সাজিয়ে তুলেছে অভিজ্ঞ মেকআপ আর্টিস্ট। সব কিছুই নেভিলের নির্দেশ করা পরিকল্পনা অনুযায়ী চলেছে। এই কয়েকদিন নেভিল যেন কৌশলে নিজেকে নতুন রূপে প্রকাশ করেছে। তার প্রতিটি আচরণে মিশে আছে যত্ন, খেয়াল আর কোমলতা, যারা এক অদৃশ্য প্রতিশ্রুতি দিয়ে রেখেছে আইমিনের কোনো কষ্ট সে হতে দেবে না। এই বদলে যাওয়া নেভিলকে দেখে আইমিনের মনেও ধীরে ধীরে জমে উঠছে স্বস্তি। সে আর বিরোধিতা না করে বরং বুঝে নিচ্ছে কখন যে অস্বীকারের দেওয়াল পেরিয়ে ভালো লাগার এক নরম আলো নেভিলের জন্য জ্বলে উঠেছে তা সে নিজেও টের পায়নি। আর এটাই নেভিলের পরিকল্পনা। আইমিন রুমেই বসেছিল, চোখ বারবার দরজার দিকে চলে যাচ্ছিল, কবে যে তার ভাই এসে পৌঁছবে। অবশেষে বেশি অপেক্ষা করতে হলো না। নাওভা হাঁপাতে হাঁপাতে ছুটে এসে খবর দিল, আইমিন, আইমিন, তোমার ভাই এসে গেছে। আমি এখনো দেখিনি, চলো ড্রয়িং রুমে চলো। কথা শেষ হতে আইমিন তড়িঘড়ি উঠে দাঁড়ালো। ভারী লেহেঙ্গা দুহাত দিয়ে টেনে ধরে সিঁড়ির দিকে দৌড়ের মতো এগোলো। নিচে ড্রয়িং রুমে নেভিল তখন আইমানের সাথে কথোপকথনে ব্যস্ত। হঠাৎ করেই সিঁড়ির ধাপে ভেসে এলো আইমিনের উপস্থিতি। নেভিলের চোখ স্বতঃস্ফূর্তভাবে তার দিকে ঘুরে গেল এবং সেখানেই আটকে রইল। মনে হলো যেন কোনো রূপকথার পরী সাদা আভায় মোড়া ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নেমে আসছে। চোখে মুখে এমন এক স্নিগ্ধ সৌন্দর্য যা জীবন্ত পুতুলের থেকেও বেশি মোহনীয়। দেখলেই হৃদয়ে এক অদ্ভুত আলোড়ন জাগে।
আইমান বোনকে এতটা উদ্দীপনায় ছুটে আসতে দেখে মৃদু হেসে বলল, আরে বোন আসতে, তোর ভাই তো এসেই গেছে, এভাবে দৌড় দিলে ব্যথা পেয়ে যাবে আমার সিন্ড্রেলা। কিন্তু আইমিন কিছু শুনল না। সে দৌড়ে এসে ভাইকে শক্ত করে জড়িয়ে ধরল। কান্না চেপে রাখতে না পেরে চোখ ভিজে উঠতে আইমান ঠাট্টা করে বলল, এই একদম কান্না নয়, তা না হলে বেচারা নেভিলের সব টাকা পানিতে ভেসে যাবে, মেকআপ ধুয়ে ফেলে। ভাইয়ের এই কথা আইমিনও হেসে ফেলল অশ্রুর ফাঁকে। নেভিল চুপচাপ দাঁড়িয়ে দেখছিল ভাই বোনের মিলন দৃশ্য। আইমিনের হাসি মাখা মুখটা যেন তার চোখে অন্য এক আকাশ, কিন্তু সেই আকাশে সে কাউকে ভাগ করতে রাজি নয়, এমনকি আইমিনের ভাইয়ের সঙ্গেও না। ওদের হাসি আর আলিঙ্গনের ফাঁক দিয়ে নেভিলের বুকের ভেতর হালকা অস্বস্তি ছড়িয়ে পড়ল। তার কাছে আইমিন শুধু স্ত্রী বা ভালোবাসা নয়, আইমিন তার পৃথিবীর কেন্দ্রবিন্দু, যার চারপাশে সবকিছু ঘুরবে। সে জানে আইমিনের মন, সময়, ভালোবাসা সবকিছুই তাকে ঘিরে থাকবে, অন্য কারোর জন্য জায়গা থাকবে না। আইমিন ভাইয়ের সঙ্গে কথা বলছে, কিন্তু নেভিলের চোখ সে শুধু তার নিজের আইমিন, যার প্রতিটি হাসি, প্রতিটি শ্বাস তার কাছে দাবি করে রাখতে হবে। ভাই বোনের আবেগপূর্ণ বিনিময় শেষে আইমানের নজর পড়ল এক সাদা গাউন পরিহিত মেয়ের ওপর। সে যেন পুতুলের মতো নীরব, নড়াচড়া না করলে কেউ তার আর্তনাদ থেকে আলাদা করতে পারবে না। নাওভা চুপি চুপি আইমানকে চেয়েছিল, ফাঁকে ফাঁকে চোখ জুড়ছিল। আইমান আর নাওভার চোখে চোখ পড়তে লাজুক হাসি দিয়ে আইমিনের পাশে চলে গেল। এই লাজুক হাসিটা হৃদয় ছুঁয়ে যায় আর আইমানের মন ছুঁয়ে যায় এক গভীর নরম সুরে। সাদা আলোয় ম্লান করা রুমে নেভিল সাদা পাঞ্জাবি পরিহিত দাঁড়িয়েছিল। মনে হচ্ছিল সে যেন একটা মেঘলা স্বপ্ন, যা আইমিনের হৃদয়ে গভীর এক দাগ হয়ে গেঁথে গেল। অনুষ্ঠানের জন্য সবাই ধীরে ধীরে রওনা দিতে শুরু করলো। আগে নেভিল তার বন্ধু সমাজকে নিয়ে চলে গেল। হাত গুটিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলো তার টিউলিপের জন্য। আইমান বোন আইমিনকে নিয়ে রওনা দিল, যেন প্রতিটি পদক্ষেপে তার মনে এক অজানা উত্তেজনা জাগছে। নেভিলের হাতে সে তুলে দেবে নিজের সবচেয়ে প্রিয় মানুষটিকে। নেভিলের অন্তরের সবচেয়ে প্রতিটি সেকেন্ড যেন ক্ষণিকের জন্য থেমে যাচ্ছে। সে অধীরতার সঙ্গে অপেক্ষা করছিল টিউলিপ ফুলের মতো তার স্বপ্নের জন্য।
অবশেষে দীর্ঘ অপেক্ষার প্রহর শেষ হয়ে এলো। সামনে থেকে ধীরে এগিয়ে আসলো এক লাজুক সাদা হুরপরি। নেভিল মনে করল, এত ভাগ্যবান হতে পারে সে, এই মুহূর্তের জন্য অপেক্ষা করতে এসেছে দীর্ঘদিন। চোখে জমে উঠল অঝরে ধারার পানি। তবে পুরুষ হওয়ার সে আর কাঁদতে পারল না। শুধু কাদার মতো এক ধাক্কার বুকে আটকে গেল হু হু করা নিঃশ্বাস। আইমিন চোখ তুলে তাকালো তার সামনে দাঁড়িয়ে থাকা সেই পুরুষের দিকে। অজান্তেই তার অন্তরালে স্পর্শ করল এক মৃদু নরম অনুভূতি, যা যেন অদ্ভুত শান্তির ছোঁয়া নিয়ে এলো তার ভেতরে। আইমান ধীরে নিজের বোনের ছোট্ট হাতটি তুলে দিল নেভিলের হাতে। চোখের অঝোর ধারা থামাতে পারল না। সে নিজের আদরে বোনটিকে আজ অন্য কারো হাতে তুলে দিচ্ছে। কিন্তু আফসোসের মতো কিছুই ছিল না, কারণ নেভিলের মতো ছেলের হাতে তার বোন থাকাটা সে বিশ্বাস করত। আমার লিটল সিন্ড্রেলা, আমার আদরে বোন, আইমানের কণ্ঠে ঝরল মমতা, আজ থেকে তুমি নেভিলের। আমি তোমাদের মাঝে কোনো কথা বলতে চাই না, শুধু একটাই শর্ত, আমার বোন যেন তোমার হাত থেকে কখনো আঘাত না পায়। দরকার পড়লে আমার কাছে নিয়ে এসো, তবে চোখে অশ্রু আনতে দিবে না, নাহলে প্রথমে খুন হবে তুমি আমার হাতে। আইমানের কথায় আইমিন কাঁধে মাথা নত করল। দূরত্ব যতই হোক, ভাই বোনের ভালোবাসা থেকে হৃদয়ের গভীর অটুট। সবশেষে আইমিন আর নেভিল একে অপরের আঙুলে রিং পরিয়ে দিল। ঘর ভরে উঠল কংগ্রেসের কণ্ঠস্বর আর ফুলের বৃষ্টি। আজ থেকে শুরু হলো তাদের দাম্পত্য জীবনের এক নতুন অধ্যায়। নেভিলের ঠোঁটের কোণে ফুটে উঠল এক রহস্যময় হাসি, যা তার কার্যকারিতা সফল হওয়ার নিদর্শন ছিল। সে হাসি যেন কোনো অজানা পরিকল্পনার আভাস, যা এখন থেকে তার নিয়ন্ত্রণে চলে এসেছে।